নমস্কার, রন্ধনী স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আলুর চানাচুর। তো প্রথমে এখানে আলু নিয়ে ছাড়িয়ে নিয়েছি, পাঁপড় নিয়ে নিয়েছি তিনটে, চীনা বাদাম নিয়ে নিয়েছি ও কারি পাতাও নিয়ে নিয়েছি। তো প্রথমে আলুটাকে এইভাবে কুড়ুনির সাহায্যে ভালোভাবে কুড়ে নেবো। তো দেখুন আমার আলুটা কিন্তু কোড়া হয়ে গিয়েছে। আলুটাকে কিন্তু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। তারপরে কড়াইয়ে তেল গরম করে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে আলুটা ভাজতে থাকি। তারপর আমি আলুর মধ্যে অল্প একটু লবণ ও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম যাতে একটু কালার আসে। একদম সাদা ভাব থাকলে তো দেখতে ভালো লাগে না। তো আলুগুলো আমার কিন্তু ভাজা হয়েই এসেছে, দেখুন। এবার কিন্তু আমি এগুলো তুলে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও কিছু আলু ভেজে নেব। আপনাদেরকে দেখানোর জন্য আমি দুবার করেই দেখিয়ে দিলাম। তো এইভাবে আলুগুলো ভাজতে থাকবো আমি। আলুর মধ্যে অল্প একটু লবণ ও আবার একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। এই আলুটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি আবারও তুলে নেব। তো সব আলুগুলোই আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তারপর আমি পাঁপড়গুলো ভেজে নেব। আমি এখানে তিনটে পাঁপড় নিয়েছিলাম। দেখুন কিভাবে আমি ভাজছি। তো পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নেব। তো এবার আমি কারি পাতাটা ভেজে নেব। কারি পাতাটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার কিন্তু তুলে নেব। তো সমস্ত উপকরণ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার সব কিছু উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব। প্রথমে পাঁপড়গুলো এইভাবে আমি গুঁড়ো করে নেব হাত দিয়ে। তারপরে আমি সব কিছু একসাথে মেশাতে থাকবো।
তো এই চানাচুরটা খেতে কিন্তু খুবই সুন্দর, আর আপনারা কিন্তু কোনো প্লাস্টিক জারের ভেতরে করেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালোও থাকবে। তো এরপর আমি এর ওপর দিয়ে হাফ চামচ মতো বিট লবণ ও অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো।
তো আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই এই আলুর চানাচুর বানিয়ে দেখবেন। তো আলুর চানাচুরটা আমার কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।